একদিন ছুটি পেলাম আর চলে গেলাম আমরা নানুর বাড়ি। নানুর বাড়ি যেতে যেতে রাস্তায় একটা ডিম মাখা খেয়ে নিলাম। যেতে যেতে অনেকটা রাত হলো। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই নানুর বাগানে হামলা করলাম। গিয়ে দেখি ছোট্ট ছোট্ট পেঁপে পেকে আছে, আর সেটা ছেঁড়ার জন্য তিনটা বাচ্চা ঢুকেছে। একটা হচ্ছে আমার শাশুড়ির বাচ্চা, আর এই ছোট দুইটা হচ্ছে আমার বাচ্চা। শাশুড়ির বাচ্চার কথা আর কি বলবো, গাছের কোনো জিনিস দেখলে সে কাঁচা থাকুক পাকা থাকুক সেটার জন্য সে অস্থির হয়ে যায়। তার সাথে সাথে সে আমার বাচ্চাগুলোকেও শেখাচ্ছে গাছের জিনিস কিভাবে ছিঁড়তে হয়, মানুষের জিনিসপত্র কিভাবে ধ্বংস করতে হয়। আর এই হচ্ছে তার জলজন্ত প্রমাণ, সে বাচ্চাদেরকে ডাকছে, সে পেঁপে ছেঁড়াবে বাচ্চাদের দিয়ে। আর এদিকে আমি সুন্দর সুন্দর ভিউ নিচ্ছিলাম। গ্রাম মানেই তো শান্তি। নানুর গাছে প্রচুর পরিমাণ সিম এসেছে, আর এদিকে নানু কিছু মাছ শুটকি করতে দিয়েছে। আর এই যে তার বাচ্চাকে দিয়েছে পেঁপে ছেঁড়ার জন্য, পেঁপে ছিঁড়তে গিয়ে সে পুরো আস্ত ডালটাই ভেঙে দিল। যাই হোক, এটা কোনো ব্যাপার না, ছোট একটা ডাল ভেঙেছে। এই গাছটা অনেকটা ছোট কিন্তু পেঁপে অনেকটা মিষ্টি। পেঁপেগুলার সাইজ একদম আমের সাইজের মতো। একটা পেঁপে ছিলে একদম আস্ত মুখে দিয়ে দেওয়া যায়। বাচ্চারা এত খুশি হয়েছে পেঁপেগুলো ছিঁড়ে। এটা হচ্ছে আমার শাশুড়ির বাবার বাড়ি। যখনই সুযোগ হয় আমরা তখনই এখানে চলে আসি, কারণ গ্রামটা অনেক সুন্দর। গ্রামটা হচ্ছে একটু পাহাড়ি টাইপের, সখীপুর, টাঙ্গাইল থেকে বেশ কিছুটা দূরে। একসাথে দুইটা এলাকার ফিল পাচ্ছি। টাঙ্গাইল হচ্ছে সমতল, সমতলের ফিল, আর হচ্ছে এটি নানুর বাড়ি হচ্ছে একটু পাহাড়ে, লাল মাটি আছে, পাহাড়ের ফিল। বলুন তো ঘটনাটা খুব চমৎকার না? আবার কখনো আসলে আপনাদের পাহাড়গুলা দেখাবো, এত সুন্দর পাহাড়গুলা। আর এটা হচ্ছে নানুর মুরগির ঘর। এখানে নানু একা থাকে। এই বাড়িটা যখন আমরা আসি নানু এত খুশি হয়, সেটা বলার মতো ভাষা নাই। আর নানু বয়স্ক মানুষ, সে এখানে একাই থাকবে, গ্রামের নিজের বাড়ি বলে একটা কথা। বয়স্করা আসলে এরকমই হয়, যারা বাড়িতে থেকে অভ্যাস তারা আসলে বাড়ি ছেড়ে কোথাও থাকতে চায় না। আর এটা হচ্ছে বড়ুই। গ্রামে এসেছি বড়ই পারবো না সেটা তো হয় না। এরকম লটকায় লটকায় আমি কিছু বড়ই পেরে নিলাম। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট ছেলে, হালকা পাতলা একটু ভিডিও করে দিচ্ছিল। আর আমার ছেলে এরকম লটকায় লটকায় বড়ই পাড়তে এই প্রথমবার দেখলো, সে জানে না বড়ই কীভাবে পাড়তে হয়। তাকে দেখাচ্ছিলাম, আসলে শেখাচ্ছিলাম যে এভাবে বড়ই পাড়তে হয়, গাছ থেকে কীভাবে বড়ই পেড়ে খেতে হয়, এটা আমি আমার বাচ্চাকে দেখাচ্ছিলাম। বাচ্চা এত খুশি হয়েছিল, সেটা আসলে ভিডিও করতে পারিনি, তাহলে বুঝতে পারতেন যে কতটা খুশি হয়েছে। আর বড় ছেলেটা তো মহা খুশি হয়েছে, কারণ সে এভাবে বড়ই পাড়তে কখনো দেখেনি। আর তারপর আমরা বড়ই পেড়ে একটু হাঁটতে চলে গেলাম। দেখেন আশেপাশে গাছগুলো কত সুন্দর, মানে পরিবেশটাই আসলে অন্যরকম একটা সুন্দর, একটু পাহাড়ি টাইপের তো, বাচ্চারা অনেক খুশি হয়, আমাদেরও ভালো লাগে। এটা হচ্ছে একদম অথেন্টিক একটা গ্রাম, শহর থেকে অনেকটা দূরে, প্রায় শহর থেকে 1 ঘন্টার মতো লাগে এখানে আসতে।
আর এই ভিউটা দেখেন, একদম মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা ভিউ। সবুজ দেখলে তো এমনি চোখ ভালো হয়ে যায়। গ্রামের মানুষের চোখে কোনো প্রবলেম নাই, এর জন্যই কোনো প্রবলেম নাই, কারণ যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। এই তো দেখেন রাস্তার পাশে কত সুন্দর একটা পরিবেশ, এখানে একটা মাচাল আছে বসার জন্য। এক কথায় অসাধারণ। গ্রামের এরকম পরিবেশে যদি আপনি খানিকটা সময় কাটান, আপনার যত দুঃখ কষ্টই থাকুক, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। যদিও আমি নিজে গ্রামের মেয়ে, কিন্তু গ্রামে এখন আর থাকা হয় না। বিশ্বাস করেন, আমি নিজেও ছোটোবেলায় গ্রামের এরকম ফিলটা পাইনি। কারণটা হচ্ছে পড়াশোনার জন্য এখানে সেখানে থাকতে হয়েছে। আর আমি আমার বাচ্চাদেরকে একদম গ্রামের অথেন্টিক যে ফিলটা সেটা দেওয়ার চেষ্টা করি। যখনই ছুটি পাই আমি দৌড়ে চলে আসি গ্রামে, হোক সেটা নিজের বাড়ি, নানির বাড়ি কিংবা স্বামীর নানির বাড়ি, আমি সবসময় চলে যাই। আর এটা হচ্ছে বাসার ভিতরের ভিউ। আর বাচ্চাদের সাথে বাচ্চার বাবা বল খেলছে, দেখেন কি অবস্থা। যেহেতু এখানে কেউ থাকে না, নানু একা থাকে, এর জন্য পরিবেশটা একটু স্কিপ করবেন। ব্যাটম্যানটা যেরকম তার বলারটাও সেরকম। আর আমরা হচ্ছে দর্শক, দেখছি কিভাবে খেলছে। মানে এইটুকু বল খেলেই তারা যে খুশি, মাঠে বল খেলতে দিলে না জানি কত খুশি হবে। আর এটা হচ্ছে আরেকটা দর্শক, সে বল একটা মারছে আর এমন খুশিতে লাফাচ্ছে, তার খুশি দেখে আমারও খুশি লাগছে। মানে এই কি অবস্থা। তারা কখনো ব্যাট বল খেলেনি, আজকে তার প্রথমবার এরকম খেলছে, এর জন্য হচ্ছে এতটা মজা পাচ্ছে ব্যাট বল খেলে।